সিম্বা, কোন স্টাইলে বইছো তুমি? দুই পায়ে ভাবে দিয়ে, পায়ে কি ময়লা? ওর লেজ নাড়াচ্ছে দাদা বসে বসে। এই, এ পায়ে তো ময়লা কেন? এই চেরির সাথে থেকে থেকে তুমিও কিন্তু অনেক দুষ্ট হয়ে যাচ্ছ। পায়ে হাত দিতে দিবা না? ওরে বাবা, কিভাবে তাকাইছে দেখো। তো কি হয়েছে ওকে? সিম্বা ঠিক হয়ে বসো। এটা এটা কি গায়ে? ও বাবা, হাত দিতে দিবা না? ঠিক হয়ে বসো। না কেন এভাবে বসতে হয় না? কি আবার আমারে দাবড় দিচ্ছ? হ্যাঁ, আমায় তুমি দাবড় দিচ্ছ? দেখো বসার কি স্টাইল।
ও তোমার কাছে আসলে পুরো রোবট হয়ে যায়।
তুমি কি রোবট সিম্বা? I Simba, তুমি কি রোবট হইছ? এ মনে হচ্ছে না ও বিড়ালের বাচ্চা, মনে হচ্ছে একটা মানুষের বাচ্চা। চেরি দেখছো সিম্বা কি সুন্দর স্টাইল করে বইছে?
তাড়াতাড়ি।
দেখো তোমার জন্য কফি বানায় নিছে, খাবা? এটা কি দেখো তো, একটু শুকে দেখো তো। দেখে কেমনে দেখছে? খাবা একটু কফি খাবা? না একটু খাও, খাও, খাবা না? দেখতেছে যে এটা কি জিনিস।
দে ওইটা। মোবাইলটা এদিক দিয়ে
খাবা? হুম, ঠান্ডা ঠান্ডা কফি। তোর মাথা, তোর মাথায় দিয়ে একটু ঠান্ডা হোক মাথাটা, মাথাটা একটু ঠান্ডা হোক।
হ্যাঁ, গায়ে দিস না, আমার কাছে একটু দে। যে পর্যন্ত মেরে দে ওই পর্যন্ত তুই বসে থেকে।
বুঝি এত বোঝে ও। ময়না পাখিটা, তোমার চোখ ঠিক হয়ে গেছে ময়না? হুম, চেরি যে চোখে খোঁচা দিছিল দেখি ঠিক হয়ে গেছে? সিম্বার চোখের কালার কিন্তু দেখছেন গ্রিন গ্রিন কালার, তাই না? হালকা সবুজ সবুজ। হ্যাঁ যাও না, শোনো শোনো শোনো, ওই যে দেখো এবার চেরিও যাচ্ছে। চেরি ওই ওই
ওই ওই ওই ওই ওই।
এই মারামারি করলা কেন দুইজনে?
কি যুদ্ধ, কি যুদ্ধ, কি যুদ্ধ! হ্যাঁ, সিম্বা দেখো একটা ই কোল্ড কফি।
মাইর দেবো বুঝলে? দুটো দেখেন চেরি এবার ই করতেছে, ওরে মারবে তাই।
আমাকে বলতে থাকো দেখি।
চেরি তুমি কিন্তু ভীষণ দুষ্ট হয়ে গেছো চেরি। ওই সিম্বা চলে গেল, ওই চলে গেছে।